মহারাষ্ট্রের মতো ভোপালেও খুব ভালো গণেশ পুজো হয়। কীরমভাবে হয় তা একটু শেয়ার করছি তোমাদের সাথে। পুজো শুরু হয় সন্ধেবেলা। প্রথমে ব্রাহ্মণ এসে ঘট স্থাপন করেন, তারপর পুজোয় যা যা লাগে সেই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেন। আর তার সঙ্গে বসেন দুজন স্বামী স্ত্রী, যারা সবসময় পুজোয় থাকেন, সকালে সন্ধেবেলা সব সময়। ব্রাহ্মণের হাতে হাতে সব পুজোর কাজ এনারা করেন। সকাল সন্ধে দুই বেলাই আরতি হয় আর ভোগ নিবেদন করা হয়। আর আরতির পর সেই প্রসাদ সবাইকে ভাগ করে দেওয়া হয়। ভান্ডারার জন্য সবার কাছ থেকে অল্প অল্প করে পয়সা নেওয়া হয়, আর কেউ যদি নিজের ইচ্ছায় ভান্ডারা দিতে চায় তাও দিতে পারে। এখানে হোম হয়েছিল আর হোমের আগুন এখনও জ্বলছে, আর সেই হোমের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে। এটা হচ্ছে সন্ধেবেলার আরতি। সন্ধ্যের আরতির পর সবাই যা প্রসাদ ভগবানকে নিবেদন করে সেটা সবার মধ্যে একটু একটু করে ভাগ করে দেওয়া হয়। আমরা সবাই প্রসাদ পাই। লাড্ডু, মোদক সবাই বাড়ির থেকেও বানিয়ে আনে। খুব স্বাদ প্রসাদের। কেউ কেউ আবার মনের খুশিতে ভগবানের জন্য ভান্ডারার আয়োজনও করে। ভান্ডারায় তৈরি প্রথম খাবারটা ভগবানের উদ্দেশ্যে তুলে রাখা হয়, সুন্দর করে সাজিয়ে ভগবানকে প্রসাদ দেওয়া হয়। তারপর সেটা সবাইকে বিতরণ করা হয়। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে সেই প্রসাদ গ্রহণ করে। আমরাও এখানে প্রসাদ খাচ্ছি, খুব স্বাদ। প্রসাদে থাকে পুরি, সাম্বার, রায়তা, স্যালাড, পাঁপড় আর গোলাপ জামুন। এরপর আসে বিসর্জনের দিন। ভগবান এই 10 দিন আমাদের সঙ্গে কাটিয়ে আবার নিজের বাড়ি ফিরে যান। ভগবান এইভাবেই 10 দিন আমাদের তার সেবা করার সুযোগ করে দেন আর তার কৃপাদৃষ্টি সারা জীবন তার সন্তানদের ওপর দিয়ে রাখেন। কলকাতার দুর্গাপুজো দেখার সুযোগ এবার আমাদের হবে না, কিন্তু ভোপালে কীরমভাবে নবরাত্রি হয় সেটা দেখার সুযোগ হবে। আর চেষ্টা করব সুন্দরভাবে ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার। আজকের মতো এখানেই শেষ করছি তাহলে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ করে দুর্গাপুজো কাটিও।